ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা আশা করি ভালো আছেন সবাই। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হলো বেকারত্ব দূর করা। তো বেকারত্ব দূর করা বলতে আমরা কি বুঝি? বেকারত্ব দূর করা, অনেকের দেখা গেছে পড়াশোনা শেষ করে বসে আছেন, কোনো চাকরির ব্যবস্থা হচ্ছে না। আবার অনেকের চাকরি ছিল, চাকরি চলে গেছে, আর চাকরির ব্যবস্থা হচ্ছে না। আবার অনেকের এরকমও দেখা গেছে হঠাৎ করে আপনার একটি কর্ম ছিল, কোনো ঘটনাচক্রর কারণে হয়তো আপনার চাকরিটি চলে গেছে, আর কোনো চাকরির ব্যবস্থা আপনার হচ্ছে না। এখন এই মুহূর্তে আপনি কি করবেন? আপনার তো চাকরি হচ্ছে না, তখন আপনি আমার দেওয়া এই নকশাটি যদি আমার বলা নিয়ম মতন প্রয়োগ করতে পারেন, খুব শীঘ্রই আপনার চাকরির ব্যবস্থা হয়ে যাবে, আপনার কর্মের ব্যবস্থা হয়ে যাবে, যে কোনো একটা কর্মের ব্যবস্থা আপনার হয়ে যাবে। তো কিভাবে সে কাজটি করবেন সে বিষয়ে আজকে আলোচনা করব। এই কাজটি করতে হলে ভিডিওকে স্কিপ করবেন না। ভিডিও যদি আপনি স্কিপ করেন, আমি সঠিক নিয়মগুলি বলে গেলাম, আপনারা শুনলেন না। তো আপনি যদি সঠিক নিয়ম না শুনে ভুল নিয়ম শুনে ভুলভাবে কাজ করেন, কোনো কাজ হবে না। সঠিক নিয়ম শুনেই আপনার কাজ করতে হবে, তাহলে আপনার কাজ হবে। তো বন্ধুরা, কিভাবে সেই কাজটি করবেন? তো তার আগে বলে রাখি আর একটা কথা, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাঁচ টাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আমার এই চ্যানেলে প্রতিনিয়ত আমি নতুন ভিডিও আপলোড করে থাকি। গাছগাছড়ায় রোগমুক্তি, বান বিদ্বেষণ, বশীকরণ, উচ্চটান, তন্ত্র মন্ত্র যন্ত্র থেকে শুরু করে সব ধরনের ভালো রকম ভালো মন্দ ভিডিও আমি আপলোড করে থাকি। আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার চ্যানেলের সাথে যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে আপনার তন্ত্র মন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একটা কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য কাজ করতে পারবেন, নিজে উপকৃত হতে পারবেন। ধন্যবাদ সবাইকে। শুরু করছি মূল আলোচনা। আবারও বলি, ভিডিওকে স্কিপ করবেন না। তো বন্ধুরা, এই যে যন্ত্রটি, ছোট্ট একটি যন্ত্র, এই যন্ত্রটি সবাই প্রয়োগ করতে পারবেন। এখন অনেকের অনেকে সনাতন ধর্ম অবলম্বী অনেকে ভাই বোনেরা আছেন, অনেকে আপনারা যদি বলেন যে গুরুজি এই যন্ত্রটা কি আমরা প্রয়োগ করতে পারবো? হ্যাঁ, পারবেন। পাশাপাশি বৌদ্ধ ধর্ম যে ভাই বোনেরা আছেন তারা প্রশ্ন করেন, গুরুজি আমরা প্রয়োগ করতে পারবো? হ্যাঁ, পারবেন। যেমন ডাক্তারি দোকানে এলোপ্যাথিক ঔষধ বিক্রি করা হয়, সেটা সবার জন্য প্রযোজ্য, কারণ নাম নির্ধারণ করা থাকে না। তন্ত্র জগতে, মন্ত্রর জগতে এবং কি নকশার জগতে আপনার যদি বিশ্বাস থাকে, একাগ্রতা থাকে, সব সব যন্ত্র মন্ত্র তন্ত্র আপনার জন্য প্রযোজ্য। আপনি এ দিয়ে কাজ করলে কাজের সফল হাতে নাতে পেয়ে যাবেন। তো আজকে যে যন্ত্রটি আমি দিচ্ছি, যন্ত্রটি ভিডিওর শেষে স্ক্রিনে দিয়ে দেবো। এটি দিয়ে কিভাবে আপনারা কাজ করবেন, খুব সহজে কাজ করতে পারবেন, কোনো ঝামেলা নেই, যে কোনো লোক করতে পারবেন।
এই যন্ত্রটি আপনারা শুক্রবার দিন মনে রাখবেন, কৃষ্ণপক্ষ হলে কিন্তু চলবে না, শুক্লপক্ষ, শুক্লপক্ষের শুক্রবার দিন আপনি শুক্লপক্ষের শুক্রবার রাত্রে আপনি মোট নয়টি যন্ত্র অঙ্কন করবেন। সাদা কাগজের উপরে লাল কালি দিয়ে আপনি লিখবেন, সাদা কাগজের উপরে লাল কালি দিয়ে নয়টি নকশা এরকম অঙ্কন করবেন অঙ্কন করবেন নকশার নিচে কিন্তু লেখা আছে, যেখানে লেখা আছে নাম লিখুন, সেখানে আপনার নাম লিখে দিবেন। নয়টি নকশা অঙ্কন করে এই নকশা নয়টি আপনি কি করবেন, আটার গুলি তৈরি করবেন। আটা দিয়ে কিছু আটা নরমভাবে মেখে মেখে যেমন একটু শক্ত শক্ত রুটি তৈরি করে সেভাবে তোলা গোলা তৈরি করবেন। সেই ওই নকশা একটি নকশা ছোট করে আমি আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। এটা মনে করেন যদি কোনো একটা নকশা হয়ে থাকে, নকশাটাকে খুব সুন্দর করে আপনি বটে নেবেন, খুব সুন্দর করে, এর চেয়ে বড় আর হবে না। এইভাবে আপনার ছোট করে নিতে হবে। এইভাবে ছোট করে নিয়ে যে আটার গোলা আপনি তৈরি করেছেন সেখান থেকে একটু আটা নিতে হবে, যদি আটার মধ্যে নকশাটিকে ভরে দিতে হবে, লাট্টু তৈরি করতে হবে। তারপরে নকশাটা ভিতরে দিয়ে লাট্টু তৈরি করতে হবে, সত্যি নাট্টু তৈরি করতে হবে, বেশি বড় নাট্টু তৈরি করা যাবে না, ছোট্ট নাট্টু তৈরি করতে হবে। আপনি এরকম সাইজে নাট্টু তৈরি করবেন, যেটা যেমন মাছকে আমরা খাবার দিই, যেটা এক ধরনের যেটাকে কোনো কোনো জায়গায় দেখা গেছে কাচের গুলি বলা হয়, বাচ্চারা খেলে দুলা করে সে কাচের গুলি, বা কোনো রকম আপনি ছোট বটিকা তৈরি করবেন আর কি, বটিকার আকারে এরকম তৈরি করে সেইটার ভিতরে এই নকশাটি ভরে দিবেন। এরকম নয়টা নকশা ভরে দিবেন, নয়টি নকশা নয়টি গোলার ভিতরে ভরে দিয়ে আপনারা এই যে গোলা কি করবেন, এই গোলা খুব সুন্দরভাবে আপনি নিজের নাম, আপনার নিজের নাম নিয়ে, আপনার নিজের নাম উল্লেখ করে আপনি জলে ভাসিয়ে দেবেন। সেটা যে কোনো জলে ভাসিয়ে দিতে পারেন, যে কোনো জায়গায়, কোনো জলাশয়, সেটা নদী বা খাল, যে কোনো জায়গায় আপনি ভাসিয়ে দিতে পারেন। তো এই যে কাজটি আপনি করবেন, এই কাজটি কদিন করবেন? মোট সর্বমোট এই কাজটি ভালো কিছু পেতে হলে একটু সময় আপনাদের দিতে হবে। একটু সময় যদি দিতে না পারেন, আমার কোনো কিছু বলা থাকবে না। এই কাজটি আপনি এই শুক্রবার থেকে শুরু করবেন। শুক্লপক্ষের শুক্রবার রাত্র থেকে শুরু করে প্রতিনিয়ত সর্বমোট একুশ দিনে কাজটি করতে পারলে এই কাজের সুফল আপনি বাইশ দিনের দিন আপনার কর্মের ব্যবস্থা হয়ে যাবে বা চাকরির ব্যবস্থা আপনার কিন্তু কনফার্ম হয়ে যাবে। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বললাম।
আপনি যদি একুশটা দিন কষ্ট করতে পারেন, আপনার চাকরির ব্যবস্থা হবেই হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। করে দেখুন, অবশ্য এর সুফল পাবেন। তো বন্ধুরা, আমি আর কথা বাড়াবো না, কথা না বাড়িয়ে আজকের মতন এখানেই শেষ করি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।